আদনালাল রাজিবের সঙ্গে মেগাস্টার সাকিব খানের নতুন বিজ্ঞাপন নিয়ে চলছে নানারকম আলোচনা শাকিব খানকে প্রায় ছয়টি লুকে দেখা যাবে একটি এক মিনিটের বিজ্ঞাপন চিত্রে এটা একমাত্র সম্ভব হচ্ছে শুধু সাকিবের জন্যই কারণ সাকিব খান একত্রে মাল্টিফল চরিত্র প্লে করতে পারে যেগুলো সিনেমাতে এবং কি বিজ্ঞাপন চিত্রে একমাত্র শাকিবের সাকিবের দ্বারাই বাংলাদেশের সম্ভব বিভিন্ন মাল্টিফল ফ্লে রোল করা ম্যাগাস্টর সাকিব খানের সঙ্গে আব্দাল রাজীব কিন্তু এর আগে অনেক কাজ করেছে তার মধ্যে অন্যতম বার্জারের একটি বিজ্ঞাপন এবং কি বাঙালিংয়ের বিজ্ঞাপনের কাজ করেছিল দুইজন একসঙ্গে তবে নতুন করে এবার মেরিটের একটি বিজ্ঞাপনে দেখা যাবে মেগাস্টার সাকিব খান এবং আদনাল রাজীব জুটি দুজনকে একসঙ্গে দেখার জন্য দর্শকরা ইতিমধ্যেই মুখিয়ে রয়েছে কিছুদিনের মধ্যে বিজ্ঞাপনটি দেখতে পাবে দর্শকরা বিভিন্ন টেলিভিশন এবং ইউটিউবে এই বিজ্ঞাপনের জন্য ব্যাপক অর্থ খরচ করেছে কোম্পানিটি সাকিব শুধু মাত্র অর্থ নিয়েছে প্রায় পাঁচ কোটির মতো দেখা যাক সর্বশেষে দর্শকরা কেমন রেসপন্স দেয়